এখানে কত শত সন্তান বসে আছে, মা বাবার সাথে কথা বন্ধ করে দিয়েছে, কথা বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আমার চোখে দেখা মালদাহা ডিস্ট্রিক্টে, একটু মনোযোগ সহকারে শোনেন, মালদাহা ডিস্ট্রিক্টে দুই ছেলেকে কষ্ট করে মানুষ করেছে বাপ, ঘাড়ে জোয়ান নিয়ে নাঙল দিয়ে চাষ করে করে খুব গরিবী হালতে কষ্ট করে মানুষ করেছে। দুটো ছেলে বোম্বাই সোনার কাজ করতে করতে দুটো সোনার দোকান করেছে বোম্বাই ভারতনগরে। ওই ছেলে দুটো দেশের বাড়িতে দুই তলা বাড়ি করেছে, একতলায় ছোট ভাইয়ের বউ ছেলে মেয়ে থাকে, দ্বিতীয় তলায় বড় ভাইয়ের ছেলে মেয়ে বউরা থাকে। তাই বুড়ো বাপ মায়ের জন্য দ্বিতীয় তলায় একতলায় জায়গা হয়নি, তাই সিঁড়ির তলায় মশারি টাঙিয়ে বুড়ো বাপটার জন্য আর মাটার জন্য ঘর বানিয়ে দিয়েছে। ঈদের তিন দিন আগে ছোট বড় বউটা ফোন করে বলছে, কই গো তুমি বাড়ি আসবে না? বলে হ্যাঁ যাবো তো। বলে আমি যে তোমাকে ফর্দগুলো কষে দিয়েছিলাম মনে আছে? বলে কি? বলে আমি যে তোমাকে লাল টুকটুকে বেনারসি শাড়ি আনতে বলেছিলাম আমার জন্য, বলে কিনে নিয়েছি। আমার মায়ের জন্য তাঁতের শাড়ি, বলে সেটাও নিয়ে নিয়েছি। আমার বাবার জন্য পাঞ্জাবি লুঙ্গি, বলে নিয়ে নিয়েছি। আমার ছোট বোনের জন্য একটা ফরক, বলে নিয়ে নিয়েছি। সব নেওয়া হয়ে গেছে। এবার আমার আব্বা আর মায়ের জন্য পাঞ্জাবি আর মায়ের জন্য শাড়ি নিয়ে বাড়ি যাব। তখন বড় বউটা ফোনে বলছে, তোমার কি টাকার কুটকুটিনি ধরে গেল? বুড়ো বাপটার জন্য আর মাটার জন্য জামা কিনতে যাবে, তোমার টাকার কি এত ইয়ে? একদম নয়, তোমার ছোট ভাই কিনবে বলেছে। বড় ভাইটা বিবির কথা মতো, বিবি মানা করেছে বলে বাপ মায়ের জন্য জামা কাপড় কেনে নাই, ছোট ভাইটা আনবে। আবার ছোট বউটা ফোন করে বলেছে, তুমি কেন আনবে, তোমার বোনগুলো দেবে বলেছে বছরে, তুমি টুক করে বাড়ি চলে এসো। ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ির জন্য সবার নতুন নতুন পোশাক কিনে বাড়ি চলে এসেছে। ঈদের দিন সকালবেলায় সবাই গোসলটা করে সবাই গোসলটা করে নতুন পোশাকটা পরে হাসতে হাসতে ঈদের দিনে চলে গেছে। বুড়ো বাপটা মশারির কাছে বসে আছে। বুড়ি মাটা জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো আব্দুর রহমানের বাপ, তুমি কি ঈদের নামাজটা পড়তে যাবে না? আব্দুর রহমানের বাপ বলেছিল, কি করে যাব বলো, আমার লুঙ্গিটা যে ময়লা হয়ে আছে গো, লুঙ্গিটা যে ময়লা হয়ে আছে, তুমি তো পরিষ্কার করে দিলে না। মায়ের চোখ দিয়ে গরম পানিটা বিয়ে বলেছিল আমার ছেলেটা আনবে বলে, আমার বড় ছেলে ছোট ছেলে নতুন জামা কাপড় আনবে বলে তোমার লুঙ্গিটা পরিষ্কার করা হয়নি। সেদিন বাপটা বলেছিল, সেদিন বলেছিল আমার বড় মেয়েটা আগের বছরে পাঞ্জাবি দিয়েছে, ওই পাঞ্জাবিটা আমাকে দাও। পাঞ্জাবিটা পরে ময়লা লুঙ্গিটা পরে লাঠিটা নিয়ে টুকটুক করে ঈদের নামাজ পড়ে এসে টুক করে মশারির কাছে সিঁড়ির তলায় বসে আছে। সবাই খোরমা খেজুর খাচ্ছে, সবাই লাচ্চা সেমুই খেয়ে আনন্দ করে। সেদিন মা সেদিন মায়ের কাছে মা আর বাপ, বুড়ো বাপ মাটা বসে আছে, আর মাটা বলছিল, জানো আমার এই পেটের কাজটা মাঝে মধ্যে খুব যন্ত্রণা করে গো। সেদিন বলেছিল, কেন রে, কি কারণে যন্ত্রণা হয়? বলে সেই যে বড় ছেলেটা যখন প্রসব হয়েছিল, পেটটা কেটে সিজার করে বার করতে হয়েছিল, এই সিজারের জায়গাটা না মাঝে মধ্যে এখনো খুব যন্ত্রণা হয়। সেদিন বুড়ো বাপটা বলেছিল, তুমি তো ভুল করেছিলে, তুমি তো ভুল করেছিলে গো, তুমি এই ছেলেটাকে পয়দা করে ভুল করে দিয়েছিলে, তোমাকে নিতে হতো না, তোমাকে ছেলেই নিতে হতো না, ছেলেগুলো মানুষ করতে পারলাম না, ছেলেগুলো মানুষ হলো না। আমার মুসলমান সোনার টুকরো বন্ধুরা, তোমরা হয়তো ভুলে গেছো, তোমরা হয়তো ভুলে গেছো, সেদিন আমার তোমার যখন অসুস্থ হয়েছিল, আপন মাটা বাচ্চাটাকে কোলে নিয়ে ওই মুরারই নাহি নলহাটি রামপুরহাট ডাক্তার দেখাতে যাবে। ছেলেটার খুব জ্বর, ছেলেটা থরথর করে কাঁপছে, বাচ্চাটাকে নিয়ে বাসে উঠে গেছে, এক সিটে বসে আছে, বাচ্চাটা চিৎকার করে কেঁদে উঠেছে। মা বুঝতে পেরেছে আমার ছেলেটা দুধ পান করবে। এই সময়, এমন সময় মা কি করেছিল, মা এই কাপড়টা সরিয়ে বাচ্চাটাকে আড়াল করে দুধ পান করিয়েছিল। পুরুষ মানুষগুলো সবাই আর চোখে দেখেছিল। মা ভেবেছিল সম্মান আজ মাটিতে গেল, কিন্তু ছেলে তো দুধ পান করতে চায়, খেতে দিতে দেরি হলে, পান করাতে দেরি হলে আমার ছেলেটার বড় কষ্ট হবে। সেদিন ছেলের কষ্ট হবে বলে মা দুধ পানটা বাসের মধ্যেই করিয়েছিল। তোমাকে দেরি করতে দেয় নাই, তোমাকে কষ্ট দেয়নি। আজকে তুমি সেই সন্তান হয়ে তুমি তোমার বাপ মায়ের কথা ভুলে গেলে বলো। কয়েকদিন আগে আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আপনি একবার মনে মনে চিন্তা করেন,
একটা সন্তান তিরিশ মাস দুগ্ধ পান করে, কোরআনের ভাষায় তিরিশ মাস দুগ্ধ পান করে মানে প্রতিদিনে একটা সন্তান মায়ের স্তনে আট বার দুগ্ধ পান করে। আট বার দুগ্ধ পান করা মানে প্রতিদিনে এক একবারে দুগ্ধ পান আড়াইশো গ্রাম করে, প্রতিদিনে আড়াইশো গ্রাম একবার করে দুধ পান করে যদি করে, প্রতিদিন দুই কিলো করে দুগ্ধ পান করে।
আট বার দুগ্ধ পান করা মানে দুই কিলো প্রতিদিন দুগ্ধ পান করে,
তিরিশ মাস দুগ্ধ পান করেছে মানে এক হাজার আটশো কেজি এই সন্তানটা মায়ের স্তনে মুখ লাগিয়ে দুগ্ধ পান করেছে।
এই সন্তানটা বাড়ির হিসাবটা ভালো বোঝে, জমি জায়গার হিসাবটা ভালো বোঝে, কিন্তু মায়ের যে তুমি এক হাজার আটশো কেজি দুধ পান করেছো কোনোদিন হিসাব রাখতে পারলে না। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার মায়ের, আমার বোনেরা,
সেদিন মায়ের প্রসব বেদনা উঠেছিল, রক্তের বন্যার উপরে মা শুয়েছিল।
তাই মা ছুটে এসে বলেছিল, তোমাদের তো সুখবর গো, আমি নাড়ি কেটে দিয়েছি, তোমাদের ঘরে পুত্র সন্তান জন্ম নিয়েছে। নানি আর দাদি এসে হাসতে হাসতে বলেছিল, আমাদের ঘরে একটা নতুন মেহমান এসেছে। মায়ের দিকে তাকিয়ে দেখে রক্তের বন্যার উপরে শুয়ে আছে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত রক্তের জমাট বেঁধে আছে। মা বসতে চেয়েছিল, ওই মাটা সেদিন বসতে পারে নাই। মা শুয়ে শুয়ে বলেছিল, আমার মানিকটাকে আমার বুকে দে না রে। সেদিন সোনার মানিকটাকে বুকে দিয়েছিল। তোমার মতো আমার মতো ছেলেটা নিঃস্ব ছিলাম, ধরার ক্ষমতা ছিল না, বলার ক্ষমতা ছিল না, নিঃস্ব ছিলাম। সেই দিন তোমার মা বিনা স্বার্থে নিঃস্ব অবস্থায় সর্বপ্রথমে তোমাকে বলেছিল, তুমি আমার আব্বা, তুমি আমার আব্বা, তুমি আমার আব্বা। আজকে তো ছেলে মেয়েরা বাপ বাপ করে পাওয়ার জন্য, স্বার্থের জন্য, কিন্তু তোমার মা আর বাপ তোমাকে বিনা স্বার্থে তোমাকে আব্বা বলে ডেকেছিল, তোমাকে মা বলে ডেকেছিল। সেই মাকে তুমি ভুলে গেলে, তুমি তুমি সেই বাপকে ভুলে গেলে।
আরে তুমি মরে যাও না কেন? তোমার মতো সন্তান বাপের সাথে কথা বন্ধ করে মুসলমান বলে দাবি করো কি করে, যেটা আল্লাহর হুকুমের পরে বাপ মায়ের সেবার জন্য বলা হয়েছে।
এই মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আজকে টাকা হয়েছে বলে গরিবী হালতটাকে ভুলে গিয়েছে বলো। আমিও গরিব ঘরের ছেলে, বলতে লজ্জাবোধ করি না, আমি গরিব ঘরের ছেলে। আমার খুব ভালো করে মনে আছে, আমার ঈদের দুই দিন আগে আমি ছুটে এসে মায়ের আঁচলটা ধরে বলেছিলাম, মা, ও মা, মা গো, তুমি আমার আব্বাকে বলো না, আব্বা আমাকে এক জোড়া জুতা আর একটা নতুন জামা কাপড় এনে দেবে, বলো না। সেদিন আমার মা আমাকে বলেছিল, তুই বল না। আমি বলেছিলাম, না, আমার আব্বাকে খুব ভয় লাগে, আমি পারবো না, তুমি একটু বলো। মা কাউকে জানতে দেবে না। আব্বার হাতটা ধরে টানতে টানতে ওই ঘরের এক কোণে দাঁড়িয়ে বলেছিল, তোমার ছেলেটা না আবদার করেছে এক জোড়া জুতা আর একটা জামা কাপড় চাইছে, তুমি একটু ব্যবস্থা করে দাও না গো। সেদিন বাপের চোখ দুটো পানিতে ছলছল করেছিল আর বলেছিল, তুমি তো জানো আজ দুই মাস ধরে ঘরে বসে আছি, কাজ নাই, কি করে সংসার চালাবো বলো। তুমি এমন সময় ছেলের আবদারের কথা বললে, তুমি একটু আবদার করো, তুমি একটু ঋণ দিনা করো, তোমার ছেলেটার আবদার করো, ঈদের দিন একটু ব্যবস্থা করে দাও। ফজরের নামাজটা পড়ে সকালবেলায় গ্রামের ধনির বাড়ির সামনে দাঁড়িয়ে বলেছিল, বাবু দুশো টাকা দেবেন বাবু, দেন না, দেন না বাবু দুশো টাকা।
কি করবি রে?
ছেলের জন্য জামা কাপড় কিনবো।
কবে শোধ করবি?
ঈদের পরের তিন দিন আমি কাজ করে শোধ করে দেবো। দুশো টাকা নিয়ে জামা কাপড় কিনে ঈদের দিনে নতুন পোশাকটা পরিয়েছিল। গোসল করে পোশাক পরে ঈদের দিনে আব্বা হাতটা ধরে নিয়ে যাচ্ছে, আমি পায়ের দিকে তাকিয়ে দেখি আমার পায়ে নতুন জুতা, বাপের পায়ে ছিঁড়া ছিঁড়া অর্ধেকটা জুতা। আমি আব্বার হাতটা টেনে ধরে বলেছিলাম, আব্বা তোমার জামাটা ছেঁড়া, তোমার জুতাটা কতদিনের পুরাতন জুতা, তুমি নতুন জুতা নতুন জামা পরবে না, পরবে না। সেদিন আমার আব্বাটা মিথ্যে বলেছিল, সেদিন আমার বাপটা মিথ্যে বলেছিল। কি বলেছিল জানো? সেদিন আমাকে লুকিয়ে কষ্টের কথাটা গোপন রেখে আমাকে বলেছিল, খোকা নতুন জামা কাপড়টা আলমারিতে ভরা আছে রে, কদিন পরে পরবো, আজকে আর পরবো না। সেদিন ঈদের নামাজটা পড়ে ছুটে এসে দেখছি মায়ের সেই পরে থাকা সেই পুরাতন জামাটা, পুরাতন শাড়িটাই পরে আছে। মায়ের আঁচল ধরে বললাম, মা তুমি আমাকে জামা কাপড় কিনে দিলে, তোমরা নতুন জামা কাপড় পরবে না? সেদিন বুঝতে পেরেছিলাম বাপ তার নাম যে নিজের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে ছেলের আবদারগুলো পূরণ করে, নিজের ইচ্ছে আবদারগুলো ত্যাগ করে।
মা তো তার নাম।
শীতের মৌসুমে বাচ্চাটাকে বুকে নিয়ে সারা রাত পার করে যে মা তো তার নাম। গরমের সময় ঘুম হয় না বলে সারা রাত বসে বসে শাড়ির আঁচলে করে ছেলেকে ঘুম পাড়াই যে মা তো তার নাম, বাপ তো তার নাম।
কত সন্তান এখানে বসে আছি,
বাপ মা চলে গেছে, নীরব নগরে শুয়ে আছে। আল্লাহর নবী বলেন, পারলে প্রতিদিন একবার করে মায়ের বাড়িতে যাও, একবার করে বাপের বাড়িতে যাও। যাও না, প্রতিদিন যদি না পারো জুম্মার দিনে সোজা মায়ের আর বাপের বাড়িতে গিয়ে মা বাবার সাথে একটু গল্প করে এসো। সেদিন মাকে গিয়ে বলো, মা কতদিন হয়ে গেল তুমি আমার বাড়ি থেকে চলে এসছো বলে আমার ঘরটা অন্ধকার হয়ে গেছে মা। সেদিন সন্তানটা যখন সূরা উম্মুল কুরআন থেকে সূরা ফাতিহা পড়ে, তিনবার কুলহু পড়ে, দরুদ শরীফ পড়ে মহান মালিকের দরবারে কেঁদে বলে,
মালিক আমি আমার মা এবং বাবাকে তোমার নীরব নগরে তোমার বাড়িতে রেখে দিয়েছি মালিক।
যে মা সারা জীবন পায়ে গায়ে তেল মাখিয়ে দিয়েছিল, মায়ের অসুস্থতার কারণে কোনোদিন মায়ের পায়ে তেল দিতে পারি নাই। যে বাপ মা জামা কাপড় পরিষ্কার করে দিয়েছিল, কোনোদিন ওই মা বাবার ঘরটাও পরিষ্কার করে দিতে পারি নাই, বিছানাটাও পরিষ্কার কোনোদিন করে দিই নাই। আল্লাহ আমি তোমার তোমার ঘরে আমার বাপ মাকে রেখে দিয়েছি। সন্তানটা কাঁদবে, চোখের পানিটা পড়বে, আল্লাহ পাকের দরবারে হাত তুলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আগে আমার এই বান্দাটার গুনাহটা মাফ করে দে, তারপরে ওর বাপের আর মায়ের কবরে জান্নাতি হাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতি খাওয়া,
জান্নাতি পোশাক দিয়ে ভরিয়ে দাও। জোরে বলো সুবহানাল্লাহ।
এই মুসলমান সোনার বন্ধুরা, এ আমার সতী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, এখানে অনেকজনের সন্তান যাদের বাপ মা ইন্তেকাল হয়ে গেছে, ঘন ঘন কবর জিয়ারত করবেন, বাপ মায়ের জন্য বেশি বেশি সদকা করবেন। যাদের বাপ মা বেঁচে আছে, তোমাকে অনুরোধ করে দিয়ে গেলাম, তোমার পায়ে হাত রেখে বলছি, বাপ মাকে কষ্ট দিও না। পৃথিবীর জমিনে বাপ মায়ের দোয়ার কারণে হক্কানি হাফিজ হয়, বাপ মায়ের দোয়ার কারণে হক্কানি আলেম হওয়া যায়, বাপ মায়ের দোয়ার কারণে হক্কানি আল্লাহর ওলি হওয়া যায়, বাপ মায়ের বদদোয়ার কারণে পৃথিবীতে কত সন্তান ধ্বংস হয়ে যায়। তাই তোমার কাছে অনুরোধ করে দিয়ে যাই, বাপ মাকে কষ্ট দিয়ে জান্নাত নেওয়ার আশা করিও না, জান্নাত নাই।
এখানে অনেক হাজী সাহেব আছে না? আছে আছে কেউ হাজী সাহেব আছেন? এই সে হজ করে এসছে, বাপ মাকে জীবনে, আজও বাপ মা বেঁচে আছে, আজও বাপ মা বেঁচে আছে, গোয়ালে বাস করে। যেখানে গরু থাকতো, গরু এখন নাই, ওইখানে বাপ মাকে দিয়েছে। দিয়ে সস্তা একটা জুব্বা নিয়ে এসছে আর কালো দড়ি কিনে নিয়ে এসছে একটা, আর এত বড় চার হাত তসবি নিয়ে এসছে। দিয়ে মসজিদের এক কোণে আজান হয়েছে, টুক করে মসজিদে ঢুকে যায়, দিয়ে তসবি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরকম করছে। সাংঘাতিক হাজিরে। ও হাজী সাহেব কি ব্যাপার? আরে টাটকা হাজি, টাটকা হাজি। আনো তুমি হাজি হয়ে মরবে বটে, কিন্তু হাজি হয়ে কবর থেকে উঠতে পারবে না। যে বাপ মাকে খেতে দিতে পারে না, যে পাড়া প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করে, সে আবার কিসের হাজি? হে চারানা দাম নাই। আচ্ছা বলেন, একটা মানুষ বলেন তো, আপনার গ্রামে অনেক শিক্ষিত মাস্টার আছে, আছে না নাই? পাঁচশো ঘরের মুসলমান বসবাস। এই গ্রামের শিক্ষিত মাস্টার, শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ, এই মানুষ যখন বিয়ে করে, শ্বশুরের গলায় বাঁশ দিয়ে ছ লাখ টাকা নগদ নিয়েছে, বারো ভরি সোনা নিয়েছে, আবার খাট আলমারি গাড়ি পায়ের খাতাই তো নিয়েছে নিয়েছে। শিক্ষিত মানুষ। আর আপনার গ্রামের গরিব ঘরের ছেলে বিনা দাবিতে বিনা পয়সায় বিয়ে করে বউ বাড়ি নিয়ে এসছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বলেন তো শিক্ষিত কে? কে? মাস্টার?
আরে ও মাস্টার হতে পারে, ওর ভেতরে মনুষ্যত্ব বলে কিছু আছে? কিচ্ছু নাই। আরে ওই রকম বিদ্যাকে লাথি মারি, চারানা দাম নাই।
যে বিদ্যা বাপ মায়ের সেবা করতে পারে না, ওই বিদ্যার চারানা দাম নাই। যে বিদ্যা সুদের সুদের কারবার করে, ওই বিদ্যার চারানা দাম নাই। যে বিদ্যা ছোট ভাইয়ের বড় ভাইয়ের হক মেরে মেরে খায়, ওই রকম বিদ্যার কোনো দাম নাই।
পৃথিবীর জমিনে দুইটা গুনাহ, পৃথিবীর জমিনে দুইটা গুনাহ বেঁচে থাকতে মানুষের কাছে মাপ চেয়ে মরা লাগবে, আল্লাহ মাফ করবে না। এক, এক,
এই দেখেন, এই দেখেন, বাপ মারা গেছে, দিয়ে সম্পত্তি ভাগ হচ্ছে, জমি জায়গা ভাগ হচ্ছে। নিজের বোনটা ছুটে এসে বলেছিল, ভাই আমার ফারাসটা দাও, আমার অংশটা দাও। তখন ওই যে ওই যে ওই যে ভাইটা বলেছিল, তুই কিসের সম্পত্তি ভাগ নিবি রে? তুই কি আমার বাড়িতে আসবি না? ওই যে বোনটা মনটা ছোট করে, মনটা খারাপ করে বাড়ি চলে গেল। এখনো বোনের অংশটা ভোগ করে করে খাচ্ছে। ওই দেখো দেখো, তাহাজ্জুদের নামাজ পড়ে আবার আবার এখনো দাঁড়িয়ে রেখে দিয়েছে। ও ভাই জান্নাত তোমাকে স্ট্যাম্প পেপারে সই করে দেবো, তাহাজ্জুদের নামাজ পড়ো আর চোদ্দ বার হজ করো।
যে বোনের হক মেরে খায়, যে ভাইয়ের হক মেরে খায়, যে ভাতিজার হক মেরে খায়, যে ভাগনার হক মেরে খায়, মরার আগে তাকে বুঝিয়ে দেওয়া লাগবে, যতদিন তুমি হক মেরে খাচ্ছ, হক মেরে খাওয়া মানে হারাম খাওয়া। যে ব্যক্তি হারাম খায় তার রক্ত হারাম, তার মাংস হারাম, তার পোশাকটা হারাম, তার চোখের পানিটা হারাম।
ওই হারাম খোরের জন্য পৃথিবীর জমিনে জান্নাত পাওয়ার আশা করিও না।
দুই,
যে মানুষটা ছেলের বিয়েতে মোটা টাকা কষে কষে ডান হাতে থুতু দিয়ে গুনে গুনে নিয়েছে, আছে না নাই? আছে না নাই? এ দেখেন বিয়ে এখনো হয় নাই, এখনো বিয়ে হয় নাই। বিশ দিন আগে বিআইকে ফোন করছে, বিআই মশাই এক লাখ টাকা লাগবে যে গ্রামের লোককে ভোজ করে খাওয়াবো। হয় কি হয় না বলেন? বিয়ে হয়নি এখনো, টাকা চলে এসছে, ওই টাকার ভোজ হচ্ছে। আমাদের গ্রামের সব নামাজি মুসল্লি লোকগুলো এই গলা পর্যন্ত খেয়েছে। দি মসজিদে গেলে হাব্বানা হাব্বানা, ফেরেশতা বলছে তোকে আছিলা করে ছিলবো, তুই আয়। এই হারাম করে দোয়া আল্লাহ কবুল করবে? হ্যাঁ, ছি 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 ছি, শুধু কেচ্চা কাহিনী শুনে গেলাম সারা জীবন। হ্যাঁ, এই সমাজের আবর্জনা কবে পরিষ্কার হবে? বাপ আপনাকে পায়ে হাত রেখে বলি,
আপনাকে পায়ে হাত রেখে সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত,
সুবহানাল্লাহ। শেষ সময়ে যে কবিতাটা সব জায়গায় বলি আপনাদেরকে শোনাই, একটু রাগ হবে, জ্বলন হবে, কষ্ট হবে, মনে মনে গালও দেবেন, তবে কাল সকালে দিয়েন বাপ। এদিকে শোনেন,
আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিও যত আদম সন্তানে। আরে কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, আরে মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হইতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ। আরে কেউ বা নিচ্ছে সোনা দানা, কেউ বা টাকা কড়ি, আরে কেউ বা নিচ্ছে জমি জায়গা, কেউ বা নিচ্ছে বাড়ি। আবারও কত বাপজি বলে দেখি নিব না কোপন।
আছে না নাই? ও টাকা নেবে না, কিন্তু এমন জায়গায় কোপ মারবে বিয়াই মরলেই হয়, যত সব ছেলেই পাবে।
টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। আরে টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। আরে বর্তমানে কিছু বেটার বাপ এমনি হারাম খোর। আরে চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আরে চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আরে বেটার বাপ চুরি করে দিনেরই আলোতে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, আরে টাকার বদলে বেটা বিক্রিও করিলে। আরে নলহাটি বাজারে শুনি বিক্রি হয় পাঁঠা, আরে নলহাটি বাজারে শুনি বিক্রি হয় পাঁঠা, আরে পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। আরে তোমার জন্য কত নারী বিষ পান করে, আরে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে মরে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, আরে বেটির বাপের কাছে নিচ্ছ তুমি শত শত অভিশাপ।
আপনাদের গ্রামে যখন জানাজা হবে, ইমাম সাহেব তখন জানাজার ময়দানে দাঁড়িয়ে বলে, আসসালামু আলাইকুম, এই ব্যক্তিটা মারা গেছে, ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই আল্লাহর ওয়াস্তে মাফ করে দাও। বলে কি বলে না? সবাই তখন আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ছি ছি ছি, ওই মজলিসে বসে আছে বেটির বাপ দাঁড়িয়ে আছে। ও তখন মনে মনে চিন্তা করছে, আল্লাহ শুধু পঞ্চাশ হাজার টাকা দিতে ছ মাস দেরি হয়েছিল, আমি বিআইকে বলেছিলাম ছ কাঠা জমি আমি বিক্রি করে তোমার টাকাটা শোধ করে দেবো, আমাকে সময় দাও। শুধু পঞ্চাশ হাজার টাকা দেরি হয়েছিল। ওই ওই যে লোকটা মরে গেছে, ওই যে শুয়ে আছে, এবার ইমাম সাহেব জানাজা পড়াবে। মেয়ের বাপ তখন মনে মনে বলছে, আল্লাহ আমার মেয়েটাকে ঠিক মতো এক ভরি জিনিসটা দিতে দেরি করেছিলাম বলে আমার মেয়ের শাশুড়িটা দিনরাত আমার মেয়েকে খোঁটা দিয়েছিল। আমার মেয়েটা কাঁদতে কাঁদতে এসে বাপের গলাটা জড়িয়ে ধরে বলেছিল, আব্বা তুমি ওই ঘরে কেন আমার বিয়েটা দিলে? আপনাদের গ্রামে সেই দাদু কিংবা নানি এসে সোপাসুপি করে দেয় না, জামাইয়ের হাতটা ধরে এরকম করে দেয় না? হায়রে, সেদিন নানা কিংবা দাদু এসে নাতনির হাতটা ধরে নাত জামাইয়ের হাতটা ধরে এরকম সোপাসুপি করে দেয় আর বলে, নানু ভাই আমার খুব যত্নে গড়া নাতনিকে তোমার হাতে তুলে দিলাম, এটা আমার আমানত, আমার আমানতটাকে তোমার কাছে তুলে দিলাম, তুমি আমানতের খেয়ানত করো না। সেদিন এই মেয়েটাকে আদর করে বিয়ে করে বাড়ি নিয়ে চলে এসছে। কষ্ট হয় জানেন, খুব কষ্ট হয় আমার। সেদিন মেয়েটাকে আদর করে বাড়ি নিয়ে চলে এলো, এখনো চার মাস পেরোয়নি। ওই যে ওই যে শাশুড়ি বসে, ওই যে বসে আছে না হাজি বিবি হয়ে ঘোমটা কেটে বসে আছে, দিন রাত বউটাকে খোঁটা দেয়, তোর বাপ ফ্রিজ দেয়নি, ঠান্ডা পানি খাবি। দিন রাত খোঁটা দেয় ওই মহিলাটা। আল্লাহর নবী বলেছেন, যে মহিলা খোঁটা দেয় ওই মহিলার জন্য জান্নাত নাই। তাহাজ্জুদের নামাজ পড়লেও ওই মহিলাটার জন্য জান্নাত নাই। অনেক শাশুড়ি আছে বৌমাদেরকে খোঁটা দেয়, অনেক বৌমা আছে শাশুড়িদেরকে দেখে সহ্য করতে পারে না। যে মহিলা খোঁটা দেওয়ার স্বভাব, ওই মহিলার জান্নাত পাওয়ার আশা করিও না। তোমার পায়ে হাত রেখে বলে দিয়ে গেলাম, শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে যে ব্যক্তি হক মেরে খেয়েছে, বেঁচে থাকতে তাকে হক বুঝিয়ে দেওয়া লাগবে, ওই ব্যক্তির কাছে মাপ চেয়ে নেওয়া লাগবে। দুই, যে ব্যক্তি ছেলের বিয়েতে মোটা টাকা পণ নিয়েছ, জানাজার ময়দানে মাপ নাই, বড় হুজুর তোমার জন্য দোয়া করলেও মাপ নাই, চল্লিশ লাখ যদি কলমা হয় তোমার জন্য মাপ নাই। আল্লাহ পাক মানুষের সাথে জড়িত পাপ আল্লাহ মাফ করে না, বেঁচে থাকতে তোমাকে মাপ চাওয়া লাগবে, ওই টাকা তোমাকে ফেরত দেওয়া লাগবে। কেন তোমার এত শখ গেল কেন? ছেলের বিয়ে দেবে ধুমধাম করে, টাকা নাই, ওই যে ওই যে নলহাটি বাজারে থালা নিয়ে বসো গা, ভিক করো গা, ভিক করে ছেলের বিয়ে দাও।
তারপরেও মেয়ের বাপের কাছে টাকা নেওয়া যাবে না। এটা তোমার পায়ে হাত রেখে অনুরোধ করে দিয়ে গেলাম, এই কাজটা আর করিও না। যারা করে ফেলেছো মাপ চেয়ে নিও, এই গুনাহটা আল্লাহ মাফ করবে না।
এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এ আমার সুধী মানুষেরা, অনেকগুলো বিষয় নিয়ে কথা বললাম আমি। এক এক নম্বর, আল্লাহ এক অদ্বিতীয় লা শারীকা লা, প্রশংসা হবে আল্লাহর, প্রশংসা হবে আল্লাহর। দ্বিতীয়, নবী যা দিয়েছে তা মানা লাগবে, অর্থাৎ সালামের আদান প্রদান বেশি বেশি করে করো। ছেলে মেয়েদেরকে সালাম দেওয়া শেখাও, নাতি পোতাদেরকে সালাম দেওয়া শেখাও, বিবিকে সালাম দাও, বিবি তোমার স্বামীকে সালাম দাও। তিন, কোরআন বুকে তুলে নাও, কোরআনের তালিম দাও, মসজিদ মক্তবে মাদ্রাসায় কোরআন পড়াও। আমি তোমাকে হাফেজ হতে বলি নাই, তোমার ছেলেকে মৌলবী হতে বলি নাই, তোমার ছেলে উকিল হোক।
আজকে মুসলমানদের উকিল নাই বলে রাম মন্দির নিয়ে, বাবরি মসজিদ নিয়ে ওকালতি করার মতো উকিল হাইকোর্টে, সুপ্রিম কোর্টে উকিল পাওয়া গেল না।
আজ আমাদের স্কুলে মাস্টার মুসলমান পাওয়া যায় না, হাসপাতালে গেলে মুসলমান ডাক্তার পাওয়া যায় না।
তোমার ছেলে ডাক্তার হোক, তোমার ছেলে মাস্টার হোক, তোমার ছেলে প্রফেসর হোক, তোমার ছেলে উকিল হোক, তোমার ছেলেকে মৌলবি করতে হবে না। তবে এতটুকু বলেছি, ইসলামের কালচার নিয়ে চলা লাগবে, হারাম হালাল বোঝা লাগবে, হারাম হালাল বোঝা লাগবে, বৈধ অবৈধ চেনা লাগবে, পাক না পাক জানা লাগবে। আল্লাহ নবী বলেছেন প্রতিটা মুসলমান নর নারীর জন্য ইসলামের জ্ঞান অর্জন করা ফরজ। কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করো, কোরআন বুকে নাও, কোরআনকে মহব্বত করো।
চার,
বাপ মাকে কষ্ট দিও না, বাপ মাকে কষ্ট দিয়ে জান্নাতের আশা করিও না, বাপ মায়ের দোয়া নেওয়ার চেষ্টা করো। অনেক মানুষ আছে না, হুজুর দোয়া করবেন, হুজুর দোয়া করবেন, অথচ বাপ মায়ের কাছে কোনোদিন দোয়া চাই না। যার বাপ মা যার মাথার উপরে দোয়া করে, যদি কোনো সন্তান বাপ মায়ের দোয়া পায়, পৃথিবীর আর হুজুরের কাছ থেকে দোয়া চাওয়ার কোনো প্রয়োজন নাই। আগে বাপ মায়ের সেবা করো।
হ্যাঁ, পাঁচ, হারামের কারবার করিও না,
সুদের কারবার করিও না, কারো হক মেরো নিও না, পণ নিয়ে নিও না। আল্লাহ পাক যেন আপনাকে, আল্লাহ পাক যেন আমাদের সকলকে ঈমান ও আমলের উপর চলার তৌফিক দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আমার নবী ষষ্ঠ নবী, যার তুলনা নাই, ওই নবীজির মহব্বতে দাঁড়ায় সালাম জানাই ইয়া নবী।